ব্রঙ্কিয়াল নালীগুলোর কোনটি সঠিক পর্যায়ক্রম? এ. মুখ্য ব্রঙ্কাই, ব্রঙ্কিওল, গৌণ ব্রঙ্কাই, শ্বসন ব্রঙ্কিওল, প্রান্তীয় ব্রঙ্কিওল, অ্যালভিওলার নালী, অ্যালভিওলি। বি. মুখ্য ব্রঙ্কাই, ব্রঙ্কিওল, গৌণ ব্রঙ্কাই, শ্বসন ব্রঙ্কিওল, প্রান্তীয় ব্রঙ্কিওল, অ্যালভিওলার নালী, অ্যালভিওলার থলি, অ্যালভিওলি। সি. মুখ্য ব্রঙ্কাই, গৌণ ব্রঙ্কাই, ব্রঙ্কিওল, শ্বসন ব্রঙ্কিওল, প্রান্তীয় ব্রঙ্কিওল, অ্যালভিওলার নালী, অ্যালভিওলার থলি, অ্যালভিওলি। ডি. মুখ্য ব্রঙ্কাই, গৌণ ব্রঙ্কাই, ব্রঙ্কিওল, প্রান্তীয় ব্রঙ্কিওল, শ্বসন ব্রঙ্কিওল, অ্যালভিওলার নালী, অ্যালভিওলার থলি, অ্যালভিওলি। সঠিক উত্তর মুখ্য ব্রঙ্কাই, গৌণ ব্রঙ্কাই, ব্রঙ্কিওল, প্রান্তীয় ব্রঙ্কিওল, শ্বসন ব্রঙ্কিওল, অ্যালভিওলার নালী, অ্যালভিওলার থলি, অ্যালভিওলি।